আসলে অফার কোনোটাই না।
অন্যের কথা আমরা বলতে যাবো না, আপনার না থাকলে না।
অফার শোনেন, এই কিছু কিছু মানুষ বলতেছে যে মনে করেন যে এখন রমজান মাস, গরু দিয়ে জাকাত দিচ্ছে, গরুর জাকাত দিচ্ছে।
আচ্ছা,
মনে করেন সিলেট থেকে একটা লোক আসবে, ঢাকার থেকে একটা লোক আসবে, উনি কি জাকাতের টাকা নিয়ে গরু কিনতে আসছে?
না,
আপনি মনে বলতেছে 10 মাস ব্যবসা, 11 মাস ব্যবসা করেছে, 1 মাস করবো না, গরু বিক্রি করে দেন, গরু বিক্রি করে এলাকায় গরিব মানুষ আছে, ওই বাচ্চা তো আমি বাহামা পারবো না, এটা সাইওয়াল বাহামা করস একটা বকনা বাচ্চা।
ক্রসই বলতে হবে, কারণ মাটা তার ব্রাহ্মণা, সেক্ষেত্রে ক্রস বিটেরই হয়, অযথা ভুল বলে আমরা পাপ কেন নিব।
জি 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 ওইটাই, জি জি ওইটাই।
আচ্ছা, এটার দাঁত কয়টা?
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি,
গরুটা কত বড় দর্শক আমি মুখে না বলি, সরজমিনে আসবেন।
বিশাল বডির গরু। জি জি, বিশাল বডির গরু। এই গরুগুলো নিতে হলে সরজমিন আসতে হবে, সরজমিন আসি সারি দেখে শুনে নিতে হবে ভাই।
আর তবে ক্যামেরায় মাপ করতে না পারলে একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে কি আপনি ভিডিও কল দিবেন আর মোশাররফ ভাইকে বলবেন যে ফিতা ধরেন, দূরের থেকে ভিডিও কল দিয়ে ফিতা ধরে মেপে দেখাই দিবেন
জি জি, সমস্যা নেই ভাই। ভাই শুধু 10 মণ মাংসই আছে, দেখেন না গরুটা কত বড় গরু।
যে হাইট কতটুকু, লম্বা কতটুকু আছে, তাহলে আশা করি বুঝতে পারবেন।
জি জি জি, ওইটাই ওইটাই।
এটার দাম সম্পর্কে একটু জানাবেন আর দুধের আইডিয়া দিবেন।
দুধের আইডিয়া ভাই, এইসব গরুগুলো আসলে দুধের জন্য না, আসলেও দুধের জন্য না। আমরা ক্যামেরার মধ্যে অনেক কথা বলে থাকি যে ভাই 20 লিটার দুধ দেয়, 25 লিটার দুধ দেয়, এই গরুগুলোর দুধ হয় না, আমারই দুধও হয় না। আমি বলবো যে এই গরুটা নিতে হলে পারে সরাসরি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
মোশাররফ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
জি খুবই ভালো আছি। তো আজকে কয়টা গরু দেখাবেন?
গরু ভাই আপনি যতগুলা দেখাতে পারেন, 15-16টা দেখান দর্শক, সমস্যা নেই।
না, রোজার দিন অত গরু দেখাবো না, হাইস্ট 8টা থেকে 10টা গরু দেখাবেন।
দেখান আপনি যতদূর পারেন 10-11টা, তাহলে দেখান, সমস্যা নেই।
এমনিতেই সবাই জানে যে মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক মোশাররফ ভাই অরিজিনাল আগের থেকে বিজনেস করে আসতেছে এবং গোয়ালে অনেক গরু থাকে অরিজিনাল, এটা জানে সবাই জানে, এটা বলার দরকার নাই যে গরু অনেক আছে জন্য সে খামারি, তা কিন্তু না, কারণ সবাই আপনাকে চেনে।
জি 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 জি, সবসময় গরু থাকে ইনশাল্লাহ ভাই। জি না না, জি জি
যেহেতু এই জগতে অনলাইনে আসার পরও আপনাকে দেখতেছি এখনও রয়েই গেছেন, ডুপ্লিকেট ব্যবসায়িক হলে অবশ্যই হারাই যাইতেন,
জি ইনশাল্লাহ। না না, আমার ইনশাল্লাহ আল্লাহ পাক যতদিন হায়াতে বাঁচা রাখবে ইনশাল্লাহ হারাবো না।
এটার উপরেই চলতে চাচ্ছেন।
জি জি জি,
আচ্ছা, আজকে দেখাবেন হলো 8টা থেকে 10টা গরু আমরা দেখাবো।
যতদূর পারেন দেখেন আর কি, এক এক করে।
আচ্ছা, দুধের গরু তো আপনি তো বড় বড় গরু তুলছেন, এখনও কি ওটাই আছে?
আসলে সবগুলা দুধের গরুই দেখাবো ভাই। আমি আসলে প্রেগনেন্ট গরু বিক্রি করি না, আমার একদম দুধের চ্যালেঞ্জিং ব্যবসায়িক। মানে করেন যে সকাল বিকাল সকাল বিকাল সরজমিনে এসে দুধ দোয়ান করে নিয়ে যাবে। মানে বাচ্চাগুলাও ছোটো না, বাচ্চাও প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে, বলবো যে আসবে দুধ, প্রেগনেন্ট দুধ এত হবে এইটা না। আপনি সরজমিনে চেয়ার পাতে বসে দুধ কতটুকু আছে ওইটুকুর পর নির্ণয় করে দরদাম করে নিয়ে যাবেন।
আচ্ছা, অন্যের গিবত গাবো না, একটা কথা বলি, কোনো অফার আছে নাকি আপনার?
না না না, ওটাই আসলে অফার কোনোটাই না।
অন্যের কথা আমরা বলতে যাবো না, আপনার না থাকলে না।
অফার শোনেন, এই কিছু কিছু মানুষ বলতেছে যে মনে করেন যে এখন রমজান মাস, গরু দিয়ে জাকাত দিচ্ছে, গরুর জাকাত দিচ্ছে।
আচ্ছা,
মনে করেন সিলেট থেকে একটা লোক আসবে, ঢাকার থেকে একটা লোক আসবে, উনি কি জাকাতের টাকা নিয়ে গরু কিনতে আসছে?
না,
আপনি মনে বলতেছে 10 মাস ব্যবসা, 11 মাস ব্যবসা করেছে, 1 মাস করবো না, গরু বিক্রি করে দেন, গরু বিক্রি করে এলাকায় গরিব মানুষ আছে ওদের ডেকে সারে জাকাত দিয়ে দেন। আপনি গরুর বিশাল লাভ করতেছেন, ভিতর ভিতর চিটারি করে বলতেছেন গরুর জাকাত দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
আপনি মনে করেন যে চট্টগ্রাম থেকে একটা লোক আসতেছে প্রাইভেটলি, উনি কি আপনার গরুর জাকাত নিতে আসতেছে?
না,
এই কথা কিন্তু মনে করেন যে কথার পৃষ্ঠে কথা এসে যায়, কিন্তু এইগুলো মনে করেন মানুষের বিভ্রান্তি করতেছে। ঠিক আছে, আপনি যদি জাকাত দেওয়ার এত প্রয়োজনই হয় গরুটাই বিক্রি করেন, বিক্রি করে আপনার পাশের গ্রামের লোক আছে, আপনার এলাকার লোক আছে, তাকে জাকাত দিয়ে দেন আপনি।
জি।
আপনি বলতেছেন 11 মাস ব্যবসা করেছে, এই গরু আপনি মানে জাকাত স্বরূপে দিয়ে দেবেন, মানে কি হয়ে গেছেন আপনি মনে করেন যে এটা মানে মানুষকে বুঝাচ্ছেন, এগুলা সম্পূর্ণ বানোয়াট আপনার।
আচ্ছা আচ্ছা।
আপনি যদি জাকাত দেওয়ার প্রয়োজন হয় গরু বিক্রি করে দেন, বিক্রি করে সারি মানুষকে জাকাত দেন, টাকা দিয়ে মানুষকে জাকাত দেন। আপনি একটা লোক গরু কিনতে আসতেছে, টাকা পয়সা দিয়ে গরু কিনতে আসতে, আপনার বাদ জাকাত নিতে আসতেছে, এগুলো মানুষকে বোঝান না।
জি জি। তো আসেন যে আপনার কালেকশনগুলো দেখাই দেয়, তবে দেখানোর আগে আপনার নাম, পরিচয় এবং খামারের ঠিকানাটা একটু জানাই দিবেন।
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
জি, তো আসেন যাই এই সপ্তাহের কালেকশনগুলো একটু দেখাই দেই।
জি চলেন।
নাম্বার 1, মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন। দর্শক পাশে একটা লোক দাঁড়িয়ে আছে, আশা করি বুঝতে পারবেন গরুটার হাইট সম্পর্কে। তো এটা জাতমান সম্পর্কে জানাবেন মোশাররফ ভাই, এটা কি জাত?
এটা জাতমান হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, রানী বিটের গাভী আর কি।
আচ্ছা, সৌন্দর্যের কারণে সবাই রানী বলে ডাক দিয়ে থাকে।
যে সৌন্দর্য, হ্যাঁ সৌন্দর্য মানে কমতি নেই এর মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার বয়সটা
বয়স 2 দাঁত, প্রথম বাচ্চা দেশে, মাত্র 2টা দাঁত।
মাত্র 2 দাঁত।
জি জি জি।
আচ্ছা
আর এত বড় গরু 2 দাঁতে কত বড় গরু, আসলে বড় গরু কিন্তু ক্যামেরায় ধারণ করা যায় না। আমি বলবো যে গাভী কিনতে হলে সরজমিনে আসেন, সরজমিনে আসি সারি গাভীটা কত বড় যাচাই বাছাই করে গাভী কেনেন যদি টাকার ব্যথা থাকে।
জি, চারটা বাট দেখা যাচ্ছে, একদম পেন্সিল বাট।
চারটা বাট একদম পেন্সিল বাট, মানে একদম জার্সি বাটের মতো বাট চারটা দেখেন চার জায়গায় ছড়ানো আছে, চার আঙুল ফাঁকে ফাঁকে, কত সুন্দর, মানে সৌন্দর্যের কমতি নেই এর মধ্যে ইনশাল্লাহ।
জি, কমতি নাই।
জি জি জি
আচ্ছা, হাইটও মাশাআল্লাহ অনেক আছে, দর্শক দেখতেইছে। আর জুম করে ভিডিও করা থাকলে কিন্তু দর্শক বুঝতে পারতেন।
জি অবশ্যই। না না, জুম করে ভিডিও করার প্রয়োজন নেই।
জি
আপনি আমার জন্য রমজান মাস, আমি বলি যে দর্শক ভাই সরাসরি আসি সারি, আমার এটা হচ্ছে গরুর খামার দেখানোর উদ্দেশ্য শুধু, সরজমিনে আসি সারি গরু কয় কিনবে।
জি, বাচ্চাটা যে আমরা দেখলাম, বাচ্চাটা নাভি রয়েছে।
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বাসায় আজকের দিন গেলে 5 দিন।
আজকের দিন গেলে 5 দিন।
জি জি জি
দেখেন কত সুন্দর বাট, পেন্সিল বাট, চারটা চার জায়গায় একদম মনে হচ্ছে সুতা দিয়ে মেপে মেপে বাটগুলো।
জি। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাকের সৃষ্টি আসলে খুব সুন্দর একবার বাটগুলো।
একটা বাটও 19-20 নেই, দেখেন খেয়াল করছেন কিনা।
জি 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 জি, খুব সুন্দর।
আচ্ছা, আর এই বাটগুলো দহন করে খুব মজা আছে।
জি অবশ্যই।
তারপরে দর্শক আপনারা চেনেন, আপনাদের কাছে যে জাতটা মনে হয় সেই জাত ধরে কিনবেন।
জি জি অবশ্যই, সরাসরি আসতে হবে।
আর গাভী গরু কিনতে হলে সে যত ফেরেশতা কেন না হোক সরাসরি এসে দেখে শুনে নেন, কারণ জানদারি জিনিস এই ভালো দিচ্ছি খামারে গিয়ে খারাপ হতেই পারে, তখন খামারির দোষ।
জি অবশ্যই, খারাপ হতেই পারে। জি জি জি
অতএব সরজমিনে এসে দেখে নেওয়াটাই ভালো।
জি অবশ্যই।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বাসা আজকের দিন গেলে 5 দিন ভাই।
জি, 5 দিন হয়েছে না? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন আর দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
জি জি জি। দুধের গ্যারান্টি এটা একদম সারা বাংলাদেশে 22 লিটার দুধের গ্যারান্টি। আর বাচ্চাটা ফাটায় দেখা দিচ্ছে দেখেন, সারা বাংলাদেশে 22 লিটার দুধের গ্যারান্টি।
জি,
দাম পড়বে আপনার 3,05,000 দাম চাওয়া, দাম দর করার সুযোগ আছে।
ধারবার তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
ধারবাট সুন্দর মানে কি একদম দোয়ান করার মতন। আমাদের গরু বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি নেয়, আর গরুগুলা খুবই ঠান্ডা গরু একদম।
আচ্ছা, তো আলোচনা প্রত্যেকটা গরুতেই আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গরুতে আলোচনা করে নিতে পারবে, খুবই সুন্দর গরু একদম হাই কোয়ালিটি গরু আর কি।
জি, তো এটা সাইড করি, আশা করব দর্শকদের পছন্দ হবে। দরদাম বিষয়টা আপনার সঙ্গেই থাকবে।
জি জি জি
আচ্ছা, এটা সাইড করি, সিরিয়াল নাম্বার 1, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
দাম।
সিরিয়াল নাম্বার 2 আরও একটি নিয়ে আসলেন, সেম বডি সেম হাইট।
জি জি, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
জি, এটার বয়সটা
এটাও দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে এটাও।
দুই দাঁতে ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে।
জি
আচ্ছা, দাঁত দুইটাই আছে তো, তাই না? আমরা চাইলে ভিডিও কলে দেখতে পারবো তো,
জি, দাঁত দুই, হ্যাঁ চার দাঁত ধরে দেখে নিয়ে যাবে, দাঁত বয়স সব কিছু যাচাই বাছাই করে তারপরে নেবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি
চারটা বাট দর্শকের দেখানো হলো, আপাতত বুঝতে পারলো। কানটা দেখেন, চোখ দেখেন, শিং ছোট শিং, গলায় কম্বল ঝুল।
জি জি। আর বাচ্চাটা দেখেন দর্শক, বাচ্চাটা কত সুন্দর একটা বাচ্চা একদম।
জি জি, হরিণের মতো চেয়ে আছে।
জি জি জি,
আচ্ছা, চারটা বাট চার জায়গা আছে তো না?
হ্যাঁ, চারটা বাচ্চা চার জায়গায় ছড়ানো একদম, চার আঙুল ফাঁকা ফাঁকা দেখেন।
আচ্ছা, এটার এখন কতটুকু দুধ দহন করতেছেন?
এটা 20 লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি,
আচ্ছা, এখন দহন করতেছেন কতটুকু?
এখন 17-18 চলে আসে, এটা 20-এর বেশি থাকবে দুধ ইনশাল্লাহ। বাচ্চার বয়স আজকের দিন গেলে 6 দিন বাচ্চার, 7 দিন বাচ্চার বয়স।
আজকের দিন গেলে 7 দিন হবে বাচ্চাটার বয়স, সেই হিসেবে বাচ্চার বয়স আরও কিছুদিন হলেই দুধ আরও বেশি বাড়বে।
জি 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 জি, একদম জেনুইন গ্যারান্টি, একদম 20 লিটার।
আচ্ছা, এটার চা দাম কেমন চাচ্ছেন?
এই গরুটা যদি কোনো দশ ভাই নেয় 2,55,000 টাকা দাম চাওয়া।
জি, ছোট্ট করে দাম চাইবেন, দুধে বলবেন সঠিক।
আসলে ভাই আমি কিন্তু ওই অফার দিয়ে বিক্রি করিনি, কথাটা বুঝছেন? আমার সাথে দাম দর করার এই চলে, আমার বাসায় আসবে, বাসায় এসে আমি প্রতিবেদনে বলে দিচ্ছি, প্রতিবেদন আমি ক্যামেরার মধ্যে বলে দিচ্ছি, আমার গরু নিতে হলে পারে সরাসরি আসবে, আর সরাসরি আসি সারি দাম কম পাবে ইনশাল্লাহ, আমার গরুর দাম বাড়বে না।
আচ্ছা, হ্যাঁ
ওই আপনি 1,10,000 টাকা দাম চাই সারি 20 লিটার দুধ দেবো, আসেন ভাই, আসার পরে গরু নেই মুরগি নেই বাসায়, ওইভাবে কথা বলবো না আমি।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 3 মোশাররফ ভাই আরও একটি নিয়ে আসলেন বিগ বডির একটা গরু। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
ডাবল বডি বলা চলে, তবে সরজমিনে আসলেই বুঝতে পারবেন।
জি জি, ডাবল বডিরই গাভী ভাই। এই গাভীগুলো আসলে সরাসরি আসলে পারে মানে সর্বোচ্চ ভালো হয়, যদি টাকার ব্যথা থাকে সরাসরি আসেন। আর গাভীর শরীরে কোনো কমতি নেই, ঘাটতি নেই আর কি।
আচ্ছা, সব কিছু মিলে ভালো একটা জাত বা বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জাতমান চিনে গাভী ক্রয় করলে পারে ইনশাল্লাহ কখনো ক্ষতির সম্মুখীন হবে না।
আচ্ছা, জি জি, আচ্ছা, তো এটার দাঁতে কয়টা হয়েছে?
দাঁতের দুইটা, এটাও প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চাই না?
জি হ্যাঁ, বাটও ভালো, গরুও ভালো আলহামদুলিল্লাহ।
বাটগুলো দেখা যাচ্ছে। আচ্ছা, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে।
জি, এটা আজকের দিন গেলে পারে বাচ্চার বয়স 3 দিন হবে, ষাঁড় বাচ্চার সঙ্গে বাচ্চারা দেখা দেন দর্শক।
এটার দুধ কতটুক দহন করতেছেন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটাও আপনি সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন গ্যারান্টি।
20 লিটার দুধের গ্যারান্টি। আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এই গাভীটা নিলে পারে কোনো দর্শক ভাই 2,55,000 টাকা দাম।
2,55,000 টাকা।
জি জি জি, হ্যাঁ, প্রত্যেকটা গরু দরদাম করে বাসায় এসে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
প্রত্যেকটা গরুতেই আমার দর্শক দরদাম করতে পারবে। আচ্ছা, বাচ্চাটা কি যাতে?
বাচ্চারা মায়ের জাতি পায়, ষাঁড় বাচ্চা দেখেন আজকের দিন গেলে পারে 3 দিন বাচ্চার বয়স।
নাভি দেখা যাচ্ছে, কাঁচা নাভি দেখা যাচ্ছে।
জি ভাই, জি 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 ভাই, জি ষাঁড় বাচ্চা।
3 দিন বয়স না? ষাঁড় বাচ্চা। আচ্ছা, আলোচনার সুযোগ আছে তাহলে।
জি অবশ্যই।
আচ্ছা, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
কি দাম?
নাম্বার 4 আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
এটার বয়স
এটার বয়স 2 দাঁত, প্রথম বাচ্চা ভাই।
2 দাঁত, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে।
জি জি জি।
আচ্ছা, তলা ভালোই দেখা যাচ্ছে দর্শক দেখেন।
তলা ভালো না ভাই, এগোটা যে দশ ভাই নেবে একদম সারা বাংলাদেশে 22 লিটার দুধের গ্যারান্টি।
জি, ওলানের উপর রক জেগে আছে।
হ্যাঁ, রগ মানে কি দুধের রগগুলো দেখেন দর্শক দেখান, একদম টিস্যু পেপারের মতন যে ফুলি ফুলি রয়েছে আর কি।
আচ্ছা, গোল আকৃতির তলাটা।
জি জি জি।
আচ্ছা, চারটা বাট মোটামুটি পেন্সিল বাট আছে।
হ্যাঁ, চারটা বাটো চার জায়গায়, তলা ওলানে খুবই ভালো, সব দিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ।
এটার দুধ কতটুকু দহন করতেছেন?
এটা একদম 22 লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম।
22 লিটার দুধেরই গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, 22 লিটার দুধ সারা বাংলাদেশে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি।
আচ্ছা, যে গাভীটা দেখাচ্ছেন এটার দাঁত কয়টা হয়েছে?
দাঁতের দুইটা, প্রথম বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ দেখেন সামনেই দেখেন যে লাল কালারের মানে রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা হয়েছে।
লাল কালারের বাচ্চা, পায়ের কাছে একটু সাদা আছে, এজন্য রেড ফ্রিজিয়ান।
জি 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 জি।
বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স আজ 16 দিন ভাই।
আজকে 16 দিন।
জি।
আচ্ছা, তো এটার দাম কত চাচ্ছেন আর দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
দুধের গ্যারান্টি থাকবে 22টা, এটার দাম চাচ্ছে 2,65,000।
2,65,000 টাকা।
জি।
আলোচনার সুযোগ আছে তো না?
অবশ্যই আমার গাভীর সবসময় আলোচনার সুযোগ থাকে।
জি, দর্শক আপনাদেরকে বলবো প্রত্যেকটা গরুই কেনার আগে সরাসরি এসে দেখলে সর্বোচ্চ ভালো হয়।
জি জি জি
আচ্ছা, উলানতলা এবং সব কিছু মিলায় নিজে দহন করে নিয়ে যেতে পারবেন। যদিও ফ্রিজিয়ান গরুগুলো সান্দা সৃষ্টি হয়, তারপরে কিছু কিছু গরু আছে একটু সমস্যা, এই জন্য না।
জি জি জি। না, কোনো সমস্যা নেই। আমার যে গরুগুলো দেখাও একদম বালতি নিচে রাখি গরু দোয়ান করবে ইনশাল্লাহ।
জি অবশ্যই আমরা জানি মোশাররফ ভাই মানুষও ভালো, তো আশা করব ভালো জিনিস বিক্রি করবেন, সম্মানটা ধরে রাখবেন।
জি ইনশাল্লাহ।
তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার 5 বিগ বডির একটি গরু নিয়ে আসলেন, হাই বডির, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
এটার বয়সটা
এটাও 2 দাঁত ভাই, 1 থেকে 5 পর্যন্ত একদম 2 দাঁতের গাভী, একদম সম্পূর্ণ 2 দাঁতের গাভী।
সম্পূর্ণ 2 দাঁতের গাভী।
জি জি জি
আচ্ছা, কোলানতলা দেখা যাচ্ছে, চারটা বাট চার জায়গায় আছে মোটামুটি।
জি ভাই।
আচ্ছা, তবে সব গরুর বাট যে সব পেন্সিল হবে এমন না, কিছু কিছু গরু আছে একটু।
না, এই গরুটাও ভালো ভাই, খুবই ভালো, হাই কোয়ালিটি গরু।
আচ্ছা, শিং মাথা দেখা যাচ্ছে।
গরু কত বড় ভাই, 2 দাঁতের গরু দেখেন কত বড় গরু, একবারে হাই বডির গরু।
জি, সুন্দর একটা গরুর বৈশিষ্ট্য।
জি জি জি।
আচ্ছা, এটার দাঁতে কয়টা হয়েছে বলেন?
দাঁতে এটাও দুইটা ভাই, প্রথম বাচ্চা।
বাচ্চাটা
বাচ্চাটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে, বাচ্চাটা খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটি বাচ্চা।
ভবিষ্যৎ খামারে আরো একটি গাভী হবে যদি আল্লাহ বাঁচায় রাখে।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা, এটার দুধ কতটুকু দহন করতেছেন?
এটার দুধ আছে সারাদিনে 18 লিটার ভাই।
আর কি বাড়ার সম্ভাবনা আছে?
না, বাড়ার সম্ভাবনা নাই, 20 দিন বাচ্চার বয়স হয়ে গেছে, 18 লিটার দুধ পাচ্ছে। আমি যতটুকু পাচ্ছি ততটুকু বলবো, যদি খাদ্য একটু ভালো দিতে পারে হয়তো 2-1 লিটার বাড়তে পারে।
ততটুকুই বলবেন। গাভী গরু অনেকে আবার বলে যে মুখে দুধ, কিন্তু সেটা জাত গরুর মুখে দুধ হইতে হবে।
জি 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 অবশ্যই।
এখন যদি আবল তাবল গরু কিনে খাবার খেন পেট ভরে দুধ তো হবে না, জায়গা থাকতে হবে।
না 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 না, ওইটাই।
একটা কথা, যদি বস্তা থাকে তাহলে ভরতে পারবেন, এটা হচ্ছে বিষয়।
জি অবশ্যই। জি জি জি
সব দিক খেয়াল রাখবেন। আবার কিছু বস্তা আছে দেখা যায় মাংস উলান বলা হয়ে থাকে, সেটার দিকেও খেয়াল রাখবেন।
জি জি জি। না, প্রথম বিয়ানের গরু তো আসলে মাংস উলান হয় না ভাই।
ও ওইভাবে হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম বিয়ান ওইভাবে তলাটা হয়ে ওঠে না।
জি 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 জি।
তো এটার দামটা কেমন চাচ্ছিলেন?
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় 2,65,000 টাকা দাম ভাই।
2,65,000 টাকা।
জি, দুধ 18 লিটার ভাই।
18 লিটার দুধ 2,65,000।
জি।
কোনো অফার টফার নাই, দাম এটাই।
না, অফার তো আমার কাছে দাম দরকার সুযোগ আছে, আমার বাসায় এসে 2-4 দিন থাকে দুধ দোয়ান করে তারপর দরদাম করে নিয়ে যাবে।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার 6 আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একদম ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাই।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
জি।
জি, এটার বয়স
এটার বয়স 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি।
আচ্ছা, গাভীটার দুধ কতটুকু হচ্ছে এখন?
দুধ 22 লিটার, একদম জেনুইন 22 লিটার দুধের গ্যারান্টি ভাই।
জেনুইন 22 থাকবে তো না?
একদম সারা বাংলাদেশে 22 লিটার দুধের গ্যারান্টি। আর গাভীর শরীরটা দেখেন ভাই, কত সুন্দর শরীরটা একদম, যে পিটা শরীর একদম।
সকালে পিটা শরীর আর কি। আচ্ছা, সকালে এক টানে কতটুকু দুধ দহন করেন
একটানে এই উলানে এখন বর্তমানে যদি দোয়ান করেন আপনি 15 লিটার দুধ আসবে।
আর বিকালে?
বিকালবেলা 7, 6.5 এরকম।
তাহলে আসলে কত?
22 লিটার দুধ একদম জেনুইন 22 লিটার দুধ।
22।
আমার বাসার থেকে 2-4 দিন থেকে দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবে। এই বাচ্চাটার কতটুকু দুধ লাগে দেখেন ভাই, কি বাচ্চা দেখেন।
বাচ্চাটা অনেক হেলদি বাচ্চা, বকনা, বকনা বাচ্চা, মার জাতি পেয়েছে বকনা বাচ্চা।
জি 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 জি, বকনা বাচ্চা ভাই, মায়ের জাতি পাইছে। জি
তো এটার দুধে দিলেন 22 লিটার গ্যারান্টি, দামে
জি ভাই, 22 লিটার গ্যারান্টি। দাম হচ্ছে 2,45,000 ভাই।
2,45,000 টাকা।
জি ভাই,
আলোচনার সুযোগ আছে তো না?
অবশ্যই ভাই, প্রত্যেকটা গাভীতে দাম দর করে নিতে পারবে,
জি, মোশাররফ ভাইয়ের থেকে গরু কিনলে দরদামের সুযোগ আছে এবং সরাসরি আসবেন, সেহরি ইফতার এখানে করতে পারবেন, কোনো সমস্যা নেই নাকি?
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, সেফটিটাও তো আপনি দিতে হবে, একজন আসবে, একজনের ভরসায় তো আসে।
জি ইনশাল্লাহ ভাই, অবশ্যই সেফটি দেবো। জি জি জি, অবশ্যই ভাই।
আচ্ছা, তবে টাকা আনার দরকার নেই, সরজমিনে শুধু চলে আসবেন।
না, টাকা আনার প্রয়োজন নেই, বাকিও গরু কিনতে আসেন না। আমি বলতেছি বাকি গরু কিনতে আসেন না, আবারও বললাম ক্যামেরার মধ্যে, কারণ অনেক ভাই বলতে ভাই 10,000 টাকা দেন গরু বাসায় পোষা দিয়ে টাকা নিয়ে আসবো। একটা গরুর দাম 2 লাখ, আপনি 10,000 টাকার কী প্রয়োজন?
জি,
বাকি নেওয়ার প্রয়োজন নেই, সরাসরি আসেন, সরাসরি এসে দুধ দহন করেন, দর দামে মিলিয়ে লগত টাকা দিয়ে ক্যাশ দিয়ে কিনে নিলে চলে যান।
ব্যাংকের থেকে টাকা ট্রান্সফার করে দিয়ে নিয়ে চলে যাবেন দিন সময়েই।
জি জি জি
আচ্ছা, তো এটা সাইড করে পরে যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
বা সাত, আপনি আসলে সবগুলো গরুই আপনি বড় বড়, কিছু বলার নেই, তারপরে সরজমিনে দর্শকরা আসতে হবে, তবুও বলে দিলাম এটাও বড় একটি গরু।
জি জি,
এটার বয়সটা
এটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি।
আচ্ছা, অনেক সময়
আর জাতমান অরিজিনাল একদম মৌসুমি ডেয়ারি ফার্মে মাঝে মাঝে পাওয়া যায় ভাই, এটা মহিষী অস্ট্রেলিয়া যাকে বলে, একদম মোষের মতন। আপনি বাটগুলো দেখবেন মোষের মতন, উলানটা মোষের মতো, গাবিটা একদম একদম কালো কুচকুচে মোষের মতো একদম।
রগগুলো জেগে আছে,
বাচ্চাটা দেশে, বাচ্চাটা ইনশাল্লাহ মহিষী অস্ট্রেলিয়া বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, দাঁতে 4টা।
জি জি, দাঁতে 4টা হয়।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকের দিন 8 দিন, এখনো কাঁচা নাভি আছে দেখেন।
কাঁচা নাভি আছে না?
জি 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 ভাই, এটা দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে 18 লিটার ভাই।
এই যে দেখা যাচ্ছে কাঁচা নাভি। এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে? 18 লিটার।
জি।
দামে
দাম চাচ্ছি 2,15,000 টাকা ভাই।
2,15,000 টাকা।
জি ভাই।
জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার 8 আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা ভাই জার্সি ফ্রিজিয়ান মিক্স একটা গাবি।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড, তলাটা সাদা আছে, সাদা, আর বাটগুলো হচ্ছে
জি জি জি, তলাটা সাদা আর পুরাটা মানে জার্সি বাঁট আর পুরাটা জার্সি কোয়ালিটি।
জার্সির মতো বাট হয়েছে। হ্যাঁ, আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি জি, দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
4টা, সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিছে।
জি।
আচ্ছা, এটার দুধ কতটুকু দহন করতেছেন?
এটার দুধ সারা বাংলাদেশে 20 লিটার, একদম জেনুইন গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি 20 লিটার।
জি জি জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে বলেন?
বাচ্চাটার বয়স এটা 20 দিন প্লাস হয়েছে ভাই।
20 দিন প্লাস হয়ে গেছে।
জি, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বাচ্চাটা কি মার মতোই হয়েছে?
জি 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 জি, মায়ের মতন জাত পাবে, একদম 20 লিটার জেনুইন গ্যারান্টি ভাই।
এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে? 20 লিটার দুধ জেনুইনই থাকবে।
জি জি জি।
আচ্ছা, সময় স্বল্পতার কারণে আসলে এভাবে আলোচনা করতে পারতেছি না। তবে দর্শক আপনারা গরু দেখলেই বুঝতে পারবেন আসলে গরুর কোয়ালিটিগুলো কেমন।
আসলে গাভী মেলা তো ভাই, গাভীগুলো দেখাবো। জি জি
আশা করি আপনারা কিনছেন, ঠকছেন, জিতছেন বা শিখছেন, বা যাদের খামারে অ্যাভেলেবেল গরু আছে তারা এই গরুগুলো এক নজর দেখলেই বুঝতে পারবেন যে মোশাররফ ভাই যে গরুগুলো দেখাচ্ছে এগুলো জাতমান সম্পর্কে।
জি জি জি
আশা করি যেহেতু কমেন্ট আপনারা অনেকেই করেন, অবশ্যই চেনেন জন্যই তো কমেন্ট করেন, তো আশা করবো গরুগুলো চিনবেন, তারপরে সরজমিনে এসে দেখে নেবেন।
জি জি অবশ্যই। জি ইনশাল্লাহ।
তো দামের আইডিয়া কতটুকু বললেন যেন স্যার?
জি অবশ্যই। দাম চাচ্ছি ভাই এটা 2,45,000 টাকা ভাই।
2,45,000।
জি জি অবশ্যই আলোচনার সুযোগ আছে ভাই।
আলোচনা আছে তো না? তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার 8, এরপরে যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার 9 আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাই।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
জি।
জি, এটার বয়সটা
এটার বয়স 4 দাঁত, এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিছে।
জি জি।
আচ্ছা, বাটগুলো দেখেন দর্শক, আশা করি বুঝতে পারবেন। মাথা,
বাটগুলা কি ভাই, এই গাভীটার মধ্যে যে আসলে কালা গরুর মধ্যে যে এত দুধ, মানে আমি ভাবতে পারিনি।
আচ্ছা
কথাটা বুঝছেন? এই গরুটা যে দর্শক ভাই নিবে, এটা হচ্ছে অরিজিনাল অস্ট্রেলিয়া জাতের গরু, জার্সি অস্ট্রেলিয়া।
জি, তবে এই উলান দেখে বোঝা যাচ্ছে এটা মাংস তোলা হবে না।
না না, একদম দুধ, যতটুকু উলান ততটুকু দুধ। সারা বাংলাদেশে আমি বলে দিলাম ক্যামেরার মধ্যে 25 লিটার দুধের গ্যারান্টি, সরাসরি আসি সারি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, তো যাই হোক, এটার দাম কেমন চাচ্ছেন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা, বাচ্চাটা মায়ের জাতি পাবে।
বাচ্চাটা কি জাতের? মার জাতি পেয়েছে না, ষাঁড় বাচ্চা,
জি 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 জি, ষাঁড় বাচ্চা, খুব হেলদি বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা।
সুন্দর একটি বাচ্চা।
জি, এই গরুটা কোনো দর্শক ভাই নিলে পারে দাম পড়বে 2,65,000 টাকা ভাই।
জি, তো এটার দাম
জি, 25 লিটার দুধের জেনুইন গ্যারান্টি একদম।
2,65,000 টাকা, Genuine guarantee.
জি জি জি
জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার 10 আরও একটি নিয়ে আসলেন, এইটা কি জাতের?
এটা মূলত একটা জার্সি জাতের গাভী, তবে বাংলা লিঙ্ক কালার, একটা আনকমন কালার।
অনেকেই বাঙালিং বলে থাকে, বাঙালিং সিমের উপর এরকম একটা ছাপ থাকার কারণে বাঙালিংটা জাত দিয়েছিল অনেকেই।
জি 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 জি।
আচ্ছা, এটার বয়সটা কেমন?
বয়স 2 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁতে ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে।
জি
চারটা বাট দেখেন দর্শক, পেন্সিল বাট, গোলাপি রঙের বাট।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আর কি, মানে মাজারের মধ্যে গাভীটা ভালো।
ঠিক, এই গরুটা আমার একটা দর্শককে আমি দিব, পছন্দ করেন। আমার কাছে পছন্দ হয়েছে, আগে বলেন দাঁত কয়টা এটার?
দাঁতের 2টা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই, একদম সত্য জেনুইন।
সত্য কথা তো?
2 দাঁত না হলে পারে গরু কাট খাওয়া দাওয়া।
আমার দর্শক ফোন দিলে কিন্তু আগে ভিডিও কলে দাঁত দেখা দিবেন, আর দর্শক আপনাকে বললে আপনি নেওয়ার আগে ভিডিও কলে আগে দাঁতটা দেখবেন।
জি জি অবশ্যই, সমস্যা না।
এবার বলেন দুধে কতটুক থাকবে এটার?
জি জি জি। দুধ একদম জেনুইন 12 লিটার দুধের গ্যারান্টি।
12 লিটারই থাকবে।
জি, 12 লিটার গ্যারান্টি।
যদি 11 হয়
না 11 না, 12 লিটার একদম জেনুইন গ্যারান্টি।
বুঝেন, আপনি 1 লিটার কম বলেন।
আমি বলেছি ভাই, আমি বুঝে শুনেই বলেছি 12 লিটার দুধের গ্যারান্টি। বাচ্চার বয়স হয়ে গেছে, বাচ্চার বয়স আজকের দিন গেলে 11 দিন, একদম জেনুইন 12 লিটার দুধের গ্যারান্টি।
বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা মায়ের জাতি পাইছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
এটার দাম সত্যি কথা বলবেন, রোজা রয়েছেন, আপনার ক্রয় মূল্য কত সেটাই বলবেন।
দাম চাষ। জি জি জি। কয় মূল্য একটা গরু যদি আপনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে, একবারে দাম পড়বে ফিক্স দাম, কোনো দাম পড়বে না, 1,53,000 টাকা।
হয়তো 1000 টাকা 19-20 হতে পারে, যেহেতু হাট থেকে কেনেন বা গ্রাম থেকে কেনেন খরচ আছে। হ্যাঁ,
3,000 টাকা লাভ, 50,000 টাকা কিনা, 3,000 টাকা লাভ।
মানে খরচ টরচ দিয়ে 50 পড়ছে আপনার আর কি, কারণ 200 100 এটা তো আলাদা হিসাব খরচ হয়, মানে 53 হলে নিতে পারবে সে।
হ্যাঁ জি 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 জি। না না, ওইটাই ওইটাই একই দাম, 53,000 হইলে পারে নিতে পারবে, না হলে পারে ফোন দেওয়ার প্রয়োজন নেই এই গরুর জন্য।
দুধ বারোই হবে তো।
দুধ 12 লিটার একদম জেনুইন গ্যারান্টি। আপনি যে কেতাক দিতে চাচ্ছেন প্রয়োজন ওই কথাকে দেবেন, সমস্যা নেই। 12 লিটার দুধ না হলে পারে গাড়ির ভাড়া সহ আমি ব্যাক করলে আসবো।
জি, আশা করব দর্শক আপনারা এসে দেখে নেবেন।
গরুটা ভালো আছে মোটামুটি, কিন্তু দুধ আপনারা যদি 12 পেয়ে যান এই গরুতে লস নাই কখনোই। আচ্ছা জি, তো এটা সাইড করি।
অবশ্যই 12 লিটার একদম জেনুইন গ্যারান্টি।
সবশেষে একটা লাল রঙের বিগ বডির গরু আছে, তাহলে ওইটা দেখাই দিই। আমার মনে হয় না আপনি অনেকদিন ধরে বিজনেস করতেছেন, এত বড় গরু কেনেন নাই, তবে এইবার কিনছেন কি কারণে তাও আমি জানি না।
জি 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 জি।
তবে বড় হইলেই যে দুধ বেশি হবে এর তো কোনো কথা নাই।
না না, এগুলা দুধের গ্যারান্টি হবে না।
তারপর আমি দেখাবো আগে যেটা নিয়ে আসলেন, যেটা নিয়ে একটু আগে কথা বললাম, এইটাই সেই গরু।
জি দেখান,
এটা কি জাতের?
এটা সিন্ধি সাহিওয়াল জাতের গাভী ভাই।
সিন্ধি শাহিওয়াল জাতের।
জি, এটার বয়স 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি, এটার বয়স
বাচ্চাটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা মানে বাহামা বীজের বাচ্চা, তো আমি বাহামা বলবো না, এটা সাহিওয়াল বাহামা করচ একটা বকনা বাচ্চা।
ক্রসই বলতে হবে, কারণ মাটা তার ব্রাহ্মণা, সেক্ষেত্রে ক্রস বিটেরই হয়, অযথা ভুল বলে আমরা পাপ কেন নিব।
জি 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 ওইটাই। জি জি ওইটাই।
আচ্ছা, এটার দাঁত কয়টা?
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি,
গরুটা কত বড় দর্শক আমি মুখে না বলি, সরজমিনে আসবেন।
বিশাল বডির গরু। জি জি, বিশাল বডির গরু। এই গরুগুলো নিতে হলে সরজমিন আসতে হবে, সরজমিন আসি সারি দেখে শুনে নিতে হবে ভাই।
আর তবে ক্যামেরায় মাপ করতে না পারলে একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে কি আপনি ভিডিও কল দিবেন আর মোশাররফ ভাইকে বলবেন যে ফিতা ধরেন, দূরের থেকে ভিডিও কল দিয়ে ফিতা ধরে মেপে দেখাই দিবেন
জি জি, সমস্যা নেই ভাই। ভাই শুধু 10 মণ মাংসই আছে, দেখেন না গরুটা কত বড় গরু।
যে হাইট কতটুকু, লম্বা কতটুকু আছে, তাহলে আশা করি বুঝতে পারবেন।
জি জি জি, ওইটাই ওইটাই।
এটার দাম সম্পর্কে একটু জানাবেন আর দুধের আইডিয়া দিবেন,
দুধের আইডিয়া ভাই, এইসব গরুগুলো আসলে দুধের জন্য না, আসলেও দুধের জন্য না। আমরা ক্যামেরার মধ্যে অনেক কথা বলে থাকি যে ভাই 20 লিটার দুধ দেয়, 25 লিটার দুধ দেয়, এই গরুগুলোর দুধ হয় না, আমরি দুধও হয় না। আমি বলবো যে এই গরুটা নিতে হলে পারে সরাসরি আসতে হবে, দুধ কতটুকু আছে দোয়ান করবি, দুধ দোয়ান করে তারপরে দরদাম করে নিয়ে যাবে আমার থেকে।
দরদাম করে নিয়ে যাবে।
জি জি জি, এটা দামের কথাও বলবো না, দুধের কথাও বলবো না।
জি জি, অসংখ্য ধন্যবাদ মোশাররফ ভাই। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।